হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা ভিডিওটা ক্লিক করছেন, আমি হাত জোর করে কই, আপনারা সবাই ভিডিওটা স্কিপ করবেন না, কমপ্লিট ভিডিওটা দেখেন। আমি কিন্তু ব্লগ ভিডিও বানাই, আপনারা সবাই জানেন আমি ব্লগ ভিডিও বানাই। ফার্স্ট টাইম আমি একটা Helping Video বানাবেছি, কারণ খোবাদি বাজারের মধ্যে একজন আসছে, বহুত দূরত থেকে আসছে। আমি কোনোদিন কিন্তু এই ধরনের Helping Video বানাই না, আজকে আমি হেল্পিং ভিডিওটা বানাবেনছি, কারণ একজনাক দেই মানে আমারে কিন্তু খুবই কিন্তু মায়া লাগে গেছে, ওটার জন্য কিন্তু এই ভিডিওটা বানাবেছি। আগে আপনারা এই মানুষটাকে আগে দেখে নেন কি সমস্যা হয়েছে। দুজন কিন্তু বহুত দূরত হয়ে যাচ্ছে, ঠ্যাঙের কিন্তু সমস্যা। এমার কিন্তু বড় বেড়াও নাই কে, বড় বেড়া ধরি একজনা থাকিল হয়, এমার কি করলে হয়, চেষ্টা করিল হয়, কিন্তু ওই ধরনের বড় বেড়াও নাই কে, বড় ভাইটাই নাই কে। আর যারা আত্মীয় স্বজন আছে ওরা কিন্তু হেল্প করে না, হেল্প অল্প কিছু করছে, মানে ওই টিয়া দিয়ে কিন্তু হেল্পটা হয় না। ওটার জন্য কিন্তু এই মানুষটা কিন্তু আজকে বাহিরত বাড়াইছে। একটা মানুষ কিন্তু এমনি বাহিরত বাড়ায় না, যখন মানে কোনো উপায় থাকে না তারপরে কিন্তু মানুষটা বাহিরত বাড়ায়। আজকে খোবাদি বাজারের মধ্যে আছে, আমরা সবাই হেল্প করবো। আমারও অত টিয়া পয়সা নাই আমি হেল্প করে পাই না। এটা চ্যানেল আছে, চ্যানেলটা কিন্তু মনিটাইজ করা আছে, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। এই মনিটাইজ করা আছে যে এই ভিডিওর মাধ্যমে যেটা ইনকাম হবো আমি কিন্তু কমপ্লিট ইনকামটা ইমাকে আমি দিয়ে দিম, আপনার কিন্তু আমি লাইভ প্রুফ দেখাম। আর আমার অত টাকা পয়সা নাই কে, আমি অল্প কিছু সহায় করলাম এমার চাচাটা, আর আপনারা সবাই সহায় করবেন। হয়তো যারা বেশি টাকা দিয়ে পারেন, 10 টাকা দিয়ে পারেন, 5 টাকা দিয়ে পারেন, স্ক্রিনে দেন, আমি একটা ফোন পে নাম্বার দিয়ে দিছি আর একটা কিউআর কোড দিছি, আপনারা কিন্তু ওই কিউআর কোডের মধ্যে টাকাটা দিতে পারবেন। ডাইরেক্ট কিন্তু ইমারে কিউআর কোডের মধ্যে টাকাটা যাবো, কিন্তু আমি কিন্তু এই টাকা নিবেন নই, আমি কিন্তু ইমার সাথে আছি। আপনারা দেন, আপনারা হয়তো 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, যাই যেই কয়টা পাবেন ওই কয়টা কিন্তু সহায় করবেন। আর যারা সহায় করবেন পাবেন না, হয়তো অত টাকা পয়সা নাই কি, আর বহুত জন আছে হয়তো মানে কিউআর কোড হোক ফোন পে হোক টিয়া দিবে পায় না। এমনি চাইলে আম মানুষ যারা মোবাইল ব্যবহার করবেন আপনারা কি করবেন, একটা শেয়ার করবেন, মাত্র একটা শেয়ার করবেন। একটা শেয়ার করলে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু খরচ হবে না। তাহলে আপনারা একটা শেয়ার করবেন। আমি আপনাকে আবার রিকোয়েস্ট করবেছি, আপনারা প্লিজ লাইভ ভিডিওটা সবাই একটা করে শেয়ার করবেন। চাচার মধ্যে আপনারা কিছু শোনেন। চাচা, এটা বেমার আপনার কতদিন থাই?
2 বছর থেকে।
2 বছর থাই।
2 বছর।
মানে এমনি মেলা চিকিৎসা করছেন, ঠিক হয় নাই? হ্যাঁ, মানে আপনার টিয়ার সমস্যা ওটার জন্য ঠিক হয় নাই।
ঠিক হয়নি না। হ্যাঁ।
বর্তমান এমন কোনো বেমার নাই কে ঠিক হয় না, কিন্তু টাকা লাগে। আমরা যারা গরিব মানুষ, গরিব মানুষ অত টাকা পয়সা মানে খরচ করে পাই না, তার জন্য কিন্তু বেমারটা ঠিক হয় না, হয় না? যদি টাকা পয়সা থাকে কিন্তু যে কোনো বেমার হলে কিন্তু ওরা সমস্যাটা আগে সমাধান হয়ে যায়। তো আপনারা সবাই শেয়ার করবেন। আপনি কিছু বলেন যে এটা কেমন করে হয়েছিল, বা আপনি মানে আর কত টাকা লাগে চিকিৎসা করতে?
আরো 2 লাখ টাকা লাগে।
আরো 2 লাখ টাকা লাগে। দেখছেন, মানে এই 2 লাখ টাকা করেই পাবো। এমনিতেও মানে যেটা ফ্যামিলি আছে, বাড়িতে হয়তো ছাওয়া পোয়া আছে, স্ত্রী আছে, ইমাকে চলাবের পায় না, আর এই বেমারে পাশে বলে আরো 2 লাখ টাকা লাগে। ইমার সাথে ইমার স্ত্রী আছে, ইমার মধ্যে আপনারা কিছু শোনেন।
তাহলে আপনার সন্তান কয়জন আছে?
চারজন,
চারজনা। মেয়ে কয়টা, ছেলে কয়টা?
ছেলে একটা,
ছেলে একটা, ছেলেটা ছোট, ছেলেটা ছোট আর মেয়ে গেলে কিন্তু বড়।
ছেলেটাই যে ছোট্ট হাড়ি।
তাহলে দেন কত অসুবিধা হয়েছে। তো আপনারা সবাই লাইভটা ভিডিওটা সবাই একটা করে শেয়ার করে দেন,
2 বছর বেশি হয়ে গেল এরম বেমার, বহুত কষ্ট করে পুনাই শুনে নি খাইবে নিকছি আমি। ইতি মোটামুটি 1.5 লাখ 2 লাখ টাকা শেষ করছি, মানে এরম এখন ডাক্তারে আরো কইছে আরো বহুত টাকা লাগবে, এই জন্য এখন নির উপায় হয়, এখন উপায় না পায় এরম করি এই রাস্তায় রাস্তায় এখন কালেকশন করে বেড়াবে না।
আরো বহুত টাকা লাগবে। আর দেন একজনা মানুষ কিন্তু এমনি বাড়িতে কিন্তু বাহিরত বাড়াবে নয়, যখন মানে কোনো উপায় থাকে না তখন সে বাইরে বাড়ায়।
ছোট ছোট বাচ্চা নিয়ে সেই কষ্ট করবে না।
আর আমরা এই খোবাতি বাজারের মধ্যে আমরা বহুত জন আড়ে আছি, সবাই খোবাতি বাজারের মধ্যে অল্প কালেকশন করে দিমু, সাইজ এতটুক দিবের পায়। তো আমি আবার আপনাকে বেশি আমি ভিডিওটা বেশি বড় না করি, হয়তো ভিডিওটা বেশি বড় করলে আপনারা দেখবেন না। আপনারা যারা যতটুক পাবেন অতটুক সহায় করবেন, আর যারা পাবেন না আপনারা একটা করে শেয়ার করবেন। একটা শেয়ার করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হবে না, আপনারা শেয়ার করবেন। তো thank you ভিডিওটা দেওয়ার জন্য।